নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি ও সত্যনারায়ণ পুজোয় শুভ সময় আর বছরের প্রথম চন্দ্রগ্রহণের দিন আমরা দোল উৎসব পালন করতে পারবো কি না, আর পূর্ণিমা উপবাস চব্বিশ না পঁচিশে মার্চ কবে পড়ছে। দোল পূর্ণিমা বাংলার এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরাজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সালে সোমবার পড়েছে দোল পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার দশই চৈত্র, ইংরাজি চব্বিশে মার্চ রবিবার সকাল নটা তেতাল্লিশ মিনিটের পর থেকে পূর্ণিমা লাগছে। পূর্ণিমা তিথি থাকবে বাংলার এগারোই চৈত্র আর ইংরাজি পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা শেষ হয়ে যাবে। সত্যনারায়ণ পুজোর শুভ সময় বাংলার দশই চৈত্র, ইংরেজি চব্বিশে মার্চ রবিবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা একুশ মিনিটের মধ্যে শুভ সময় থাকবে। এর মধ্যে সত্যনারায়ণ পুজো করে নেবেন। দোল পূর্ণিমার ব্রত উপবাস করা হবে বাংলার দশই চৈত্র, ইংরেজি পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা আটচল্লিশ মিনিটের মধ্যে করে নিতে হবে ব্রত। দু হাজার চব্বিশ সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে দোল পূর্ণিমার দিন। আমরা সবাই দোল পূর্ণিমা উৎসবটি পালন করতে পারব, কারণ ভারতবর্ষে চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে না এবং গ্রহণের কোনো প্রভাবও পড়বে না। তাই আমরা আনন্দের সহিত দোল পূর্ণিমা দোল উৎসব পালন করব। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সবাই রাধে রাধে লিখবেন। নমস্কার।